এই মেলাতে সবচেয়ে বড় মাছ এখানে দেখেন। এ বড় ভাই হ্যালো, ভালো আছেন? কত করে মাছ বিক্রি হচ্ছে? পাঁচশো। ও ও এটা যে আমি এর আগে ভিডিওতে দেখেছি আমাদের আমিনুর ভাইয়ের। ভাই আমিনুর ভাই ভালো, আমার ভিডিও উদিন সাক্ষাৎকার দিয়েছে। ভাই ভালো আছে তারা? আপনাদের দোকান প্রতি বছরই আসেন? প্রতি বছরে আসে। আমি ভাইয়ের সাক্ষাৎকারটা আজকে নিলাম। এই যে দেখেন বড় বড় মাছ এই মেলা, সবচেয়ে বড় মাছ এই মেলাতে, এই দোকানেতে পাবেন আপনি। মেলাতে লোকজন আসা শুরু হয়ে গেছে অলরেডি, মেলাও লেগে গেছে আমাদের। সেই যে দেখেন পুরো মেলা দেখেন, পুরো মেলায় দেখা যাচ্ছে ছোটদের বাচ্চা খেলনা এখানে। এদের নৌকা, নৌকার কাজ চলেছে অলরেডি, কিছু লোক উপরে উঠে বসে আছে। এদের সিঁড়ি দেখেন, আমাদের মেলা অলরেডি শুরু হয়ে গেছে আজ থেকে। এটা হচ্ছে চরকি দেখেন, আর ওই পাশে নৌকা, নৌকার কাজ হচ্ছে। খারাপ মেলা এসে দেখলাম যে গুদি খুঁড়ছে আর চতুর্মুখে মনে করেন খুঁটে দিচ্ছে। জানতে পারলাম যে এটা মাছের পুকুর হবে। এই যে দেখেন মাছের পুকুর করছে, আরো দেখেন এদের পুকুরের কাজ চলেছে অলরেডি। এই যে পুকুর, আর পানি দেবে সেটাও দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এই যে মেলা দেখেন, পুরো মেলা লেগে গেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে গাড়ি বানানো শুরু হয়ে গেছে আপনাদের না? বাসা কই হলো? মহসেমান পরাদার কাছে। এই দেখেন চাচা পরাদায় মেলা শেষ করে এসে আমাদের খারাপ মেলাতে চলে যাচ্ছে। টেরাক বানাচ্ছে মনে করে ছোট টেরাক বানাচ্ছে চাচা। আমার মামা দেখেন, মাহমুদুল মামা মেলা যাচ্ছে, এটা খারাপ মেলা। আজকে মঙ্গলবার, মামা মামির জন্য আগে মেলা করে লেগেছে, তারপরে কালকে আসবি মনে হয়। চাকরি করে আমার মামা, সময় কম তো এই জন্য মনে করেন আগে ভাগে যাচ্ছে। কালকে দাম হতো মামা, চশমা বেশি গেলে অনেক বড় দোকান। এই যে লাবণী চটপটি শুরু হয়ে গেছে এই পাশে দেখেন দোকান। এ হাড়ি হাড়ি ভরা কি গো, জিরে পানি, ঝাল টক, মিষ্টি টক, তেঁতুল টক। এ বড় ভাই এটা কিসের দোকান গো, খালি কম হাড়ি বাইন্ধে সোচেন আপনি? ইন্দোনেশিয়া বিখ্যাত পানিপুরি চটপটি ফুচকা এখানে পাওয়া যাচ্ছে। এই যে দেখেন হাড়ি, শোলপুরতে খেলনা এখানে। পুকুরে চলে এসেছি আমরা, এখন দেখাচ্ছি মাছের পুকুর বানাচ্ছে। দেখেন লোকে লোকারণ মেলার ভেতর। এই যে দেখেন দুই বন্ধু ঘুরছে একসাথে পারে। ভাই ভালো আছে
এটা উপর দিয়ে ফিকে মাছ।
চাচা? এটা কিসের পুকুর হচ্ছে পারে? মাছ হবেন তা না? এই যে দেখেন এখানে মাছের পুকুর বানাচ্ছে ভাইয়েরা। এই যে দেখেন চাচারা মনে করেন এটা কি মাছের পুকুর হচ্ছে?
এটা মাছের পুকুর হচ্ছে, মাছ থাকবে বাবা, বড় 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 মাছ, মাছ বড় বড় মাছ, পনেরো কেজি বিশ কেজি করে মাছ থাকবে মধ্যে।
ও চতুর্পুর এখন নিয়ে দেবেন তা না? এই যে পাশে দেখাবো দেখেন মাছের পুকুরে পানি ঢালবে যে ভাই এখন। ভাই পানি লেলেন? ও হ্যাঁ ভাই, ভিডিও আজকেই হচ্ছে ভাই, আজকে হচ্ছে, আজকে দিকে পাবেন আপনারা। কাল তো আসবো না আমরা, আমি তিন দিন ধরে ভিডিও করছি এখানে, আমরা তিন দিনই ছাড়ছি। এই যে দেখেন ভাইরা কাজ করছে এখানে।
থাকবি মানে ওখানে নিচে পনেরো কেজি বিশ কেজি মাছ কালকে থাকবে।
ও আমরা কোথায় থেকে আছে?
আমরা আছি সেই শেরপুর থেকে, আমার মাছ আসি বহু দূর থেকে,
শেরপুর থানা। ও এই যে দেখেন শেরপুর থানা থেকে যাচ্ছে এখানে। ভালো আছেন? চতুর্মুখে দেখেন মাছের জন্য হচ্ছে পুকুর খনন করা হচ্ছে। আর এই পুকুরে মাছ মনে করেন নিয়ে আসে ঢালবি, ফজরের দিকে আমরা দেখাবো যে গাড়ি দিয়ে মাছ এখানে চলে আসবে অলরেডি। এই যে এখানে দেখেন কতগুলো লোক একটা পুকুর খনন করছে, আলহামদুলিল্লাহ। মহিলাদের জন্য সুসংবাদ, দেখেন চতুর্মুখে যে হারে কসমেটিকের দোকান আছে, মহিলারা ভিডিও দেখে মেলার পরের দিনে আমরা বৃহস্পতিবার আমরা আসতে পারেন এখানে। এই দেখেন শুধু কসমেটিক আর কসমেটিক এখানে। এই যে গুলি নিচ্ছে আমাদের হচ্ছে হলে এখন দেখেন বড় ভাই সাজু ভাই গুলি মারবি, এই দেখেন গুলি নিচ্ছে, তার বেড়া গুলি মারবি। চল তোমার বাপ টার্গেট নিল না, খালি টার্গেট ছাড়া নিল, এটা কম। ছোট দোকান দেখেন, যাই যা পাচ্ছে সেটাই দোকান নিয়ে চলে এসেছে এখানে। রে ভাই পাঁচশো টাকা লোড বাইক, ওরে বাবা, তাও সোল বলে মনে করেন কেনাই লাগবে না বুঝি আমার। ইরে বাবা রে বাবা, স্বাধীন করবি। সাজু ভাইয়ের মনে করেন ইয়ে বাড়ানোর জন্য আমরা ইয়ে করছি, দেখেন কি খাচ্ছে ইয়ে বাড়ানোর জন্য, দেখেন খেলার বলে এতই বলে মনে করেন উত্তেজিত। এই দেখেন এখানে মাখামাখি ঝাড়ঝুড়ি উঠেছে, সবই লিবি দাদা। এই মিষ্টি কত করে লাগাছে? কত? আরে মাছ কত? মাছ ভাই, মাছ লিবি, মাছ চারশো টাকা কেজি। এই এত দাম কে? এই দেখেন মিষ্টি দোকান, ওই পাশে বানাচ্ছে এই পাশে বিক্রি করছে। কত দাম চাইলে হবে ভাই? মেলা আজকেই শুরু হয়ে গেছে, দেখেন কত লোকে লোকারণ এখানে মিষ্টির জন্য। আজকে অনেক পরিবার মেলাতে এসেছে, কারণ ভিড় আছে যেখানে মেলার দিনে অগ্রিম মেলাতে চলে এসেছে মনে করেন। এই যে দেখেন মেলার দোকান।
ভিডিও কম না।
চলে চলে এসেছি মেলায় আমরা। আজকে মিষ্টি পট্টি এবং সব পট্টি দেখালাম এই ভিডিওর ভেতর।